কাশ্মীরের পহেলগাঁওয়ে ভয়াবহ জঙ্গি হামলায় আরেক বাঙালির মৃত্যুর কথা জানা গেল। নিহতের নাম সমীর গুহ। তিনি কলকাতার বেহালা অঞ্চলের বাসিন্দা। এই নিয়ে রাজ্যে তিনজনের মৃত্যুর কথা জানা গেল মঙ্গলবারের জঙ্গি হামলায়। এর আগে কলকাতার বাসিন্দা বিতান অধিকারীর কথা জানা গিয়েছিল। এছাড়াও পুরুলিয়ার মনীষ রঞ্জন মিশ্র নামেও একজনের মৃত্যুর কথা প্রকাশ্যে এসেছে। এ পর্যন্ত যাদের দেহ শনাক্ত করা গিয়েছে তাদের মধ্যে রয়েছেন কলকাতার বাসিন্দা বিতান অধিকারী, বাড়ি পাটুলির বৈষ্ণবনগরে। মৃতের স্ত্রী সোহিনী অধিকারীর সঙ্গে ইতিমধ্যেই কথা বলেছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ব্যক্তিগতভাবে সোহিনীর পাশে থাকার আশ্বাস দিয়েছেন মমতা। আরেকজন পুরুলিয়ার বাসিন্দা মনীষ রঞ্জন মিশ্র কর্মসূত্রে আইবি অফিসার মনীষ পরিবারে হায়দ্রাবাদে অফিসার থাকতেন বলে জানা গিয়েছে। বেহালার সমীর গুহর নাম উঠে আসার ফলে এখনো পর্যন্ত রাজ্যে তিনজনের মৃত্যুর কথা জানা গেল। যদিও প্রাথমিকভাবে প্রকাশিত তালিকায় প্রথম দুজনের নাম থাকলেও সমীরের নাম নেই।
নতুন করে আর কি বলবো আপনাদের?
কবে আপনার সাথে কথা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
কবে কবে শেষ কথা হয়েছে?
কালকে রাত্রে শেষ কথা হয়েছে ষোলো তারিখে, আজকেই ছিল।
কবে গিয়েছিলেন? ফেরার কথা কবে? শেষমেশ কি কথা হলো আপনাদের?
শেষমেশ সেরকম কোনো কথা হয়নি, ব্যাস জাস্ট আমরা খবরটা পেলাম ওনাদের ড্রাইভারের কাছ থেকে, ব্যাস এটা।
বাড়িতে কখন খবর পেলেন আপনি?
রাত তিনটের সময়।
মানে কিসে কাজ করতেন?
উনি স্ট্যাটিস্টিক্স ডিপার্টমেন্টে ছিলেন, হ্যাঁ
সেন্ট্রাল গভর্নমেন্ট। উনি কি ঘুরতে, মানে স্ত্রী সন্তানকে নিয়ে গিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
এখন মানে আপনার দিদি বা ভাগ্নির অবস্থা মানে
ওনারা ঠিক আছেন আপাতত, মানে ফিজিক্যালি ঠিক আছেন।
আপনার নাম?
সুব্রত ঘোষ।
ব্যাস ঠিক আছে।
সমীরবাবু আপনার কে হয়?
আমার প্রতিবেশী হয়।
উম, কবে গেছিলেন এখান থেকে? কবে
ষোলো তারিখে গিয়েছিলেন, আজকেই ফেরার কথা।
লাস্ট কবে কথা হয়েছে?
লাস্ট আর কথাই হয়নি, আজকে সকালেই ফোনে কথা হয়।
ওনারা এখন কেমন, আহ, কোথ- কোথায় আছেন এখন?
ওটা এখন হয় কথা হয়নি, কোথায় আছে।
তারপরে আর কথা হয়নি আমাদের, এরপরে আর কোনো কথা হয়নি আমাদের।
উম, আর আপনাদের আপনার সাথে কবে লাস্ট দেখা হয়েছে?
খুবই ভালো মানুষ ছিলেন, প্রচণ্ড ভালো মানুষ।
আমার সাথে আমার সাথে ওনাদের যাওয়ার আগেই দেখা হয়, পনেরো তারিখ নাগাদ দেখা হয়েছে।
পনেরো তারিখ,
কখন খবর পেলেন কখন?
তা অত তো খেয়াল নেই, বা ওখানে যাতায়াতের মধ্যে
পনেরো তারিখ বিকালেই দেখা হয়েছে, কথা হয় সকালেই, সকালেই কথা হয়।
কথা হয়েছে, যাওয়ার আগে বা দেখা হয়েছে।
আপনার নাম কি?
আমার নাম অর্চনা গাজীদার।
কি নাম?
প্রিয়াঙ্কা ভট্টাচার্য।